আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। ঘন কালো লম্বা সুন্দর চুল আমরা সবাই চাই, কিন্তু সেই ঘন কেশ যদি অকালে ঝরে পড়ে তাহলে তো সমস্যার শেষ নেই। অনেক সময় দেখা যায় চুল পড়ার দরুন চুলের ঘনত্ব কমে আসে, আবার ঠিকমতো পুষ্টির অভাবে চুলের গোড়া শক্ত না হওয়ায় অকালে চুল ঝরে পড়ে। অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না কি করলে চুল পড়া বন্ধ হবে, চুলের ঘনত্ব বাড়বে। তাই আজকে আমি আপনাদের সামনে একটি হেয়ার প্যাক শেয়ার করছি, যেটি মাত্র 7 দিনে আপনাদের চুলকে খুব দ্রুত লম্বা ও ঘন করার সব থেকে কার্যকারী উপায়। আর এই হেয়ার প্যাকটি আপনাদের চুল পড়াকেও পুরোপুরি বন্ধ করতে সাহায্য করবে এবং এত দ্রুত আপনাদের চুলকে লম্বা করবে যা আপনারা ভাবতেও পারবেন না। তাছাড়া আপনাদের চুলে যদি খুশকি থাকে তাহলে এটিও দূর করতে সাহায্য করবে। সবার প্রথমে একটি পেঁয়াজ নিন। এবার পেঁয়াজটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিন। এরপর এটিকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিন। এরপর একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসগুলো বের করে নিন। এবার একটি পাত্রে 1 কাপ পেঁয়াজের রস, হাফ কাপ নারকেল তেল, একটি ভিটামিন ই ক্যাপসুল ও 1 চামচ ক্যাস্টর অয়েল নিন। এবার এই চারটি উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিন। সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে যাওয়ার পর এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করতে থাকুন। মিশ্রণটি চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসাজ করতে হবে যাতে স্ক্যাল্পে রক্ত চলাচল বৃদ্ধি পায়। মিশ্রণটিকে ভালো করে মালিশ করে লাগিয়ে নেওয়ার পর 30 মিনিটের জন্য এভাবে রেখে দিন। আর 30 মিনিট পর চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। যদি আপনারা খুব দ্রুত আপনাদের চুলকে লম্বা ও ঘন বানাতে চান এবং চুল পড়াকে পুরোপুরি বন্ধ করতে চান, তবে এই মিশ্রণটিকে সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করুন।
পেঁয়াজের রস চুল পড়া বন্ধ করার জন্য দুর্দান্ত কাজ করে। পেঁয়াজের রসে থাকে সালফার, যা আমাদের চুলের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিকে 3 গুণ বাড়িয়ে তোলে। এছাড়াও পেঁয়াজের রস আমাদের চুলকে খুশকি মুক্ত করতেও সাহায্য করে। চুল এবং স্ক্যাল্পের জন্য ব্যাকটেরিয়া একটি বড় সমস্যা, যার ফলে চুল পড়ে যায় এবং খুশকি দেখা দেয়। নারকেল তেলে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যেটি মাথার তালুতে ড্যান্ড্রাফ অর্থাৎ খুশকি হতে দেয় না এবং এটি HairGrowth বাড়িয়ে চুলকে লম্বা করে তুলবে। লম্বা, স্বাস্থ্যজল ও ঘন চুলের জন্য ঠিকমতো যত্ন নেওয়া যেমন জরুরি, তেমনই জরুরি সঠিক খাদ্যাভ্যাস। কোনোভাবেই কিন্তু রাতারাতি সুন্দর চুল পাওয়ার উপায় নেই, এজন্য দীর্ঘ সচেতনতা প্রয়োজন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।